সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ সে করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি আমাদের এই জুমার খুতবা শুরু হওয়ার পূর্বেই মসজিদে উপস্থিত করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি প্রশংসা, তার সম্মানের মতো প্রশংসা, তার ইজ্জতের মতো প্রশংসা, সকলে বলে আমরা আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখির নবী তাজদার মদিনী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণন দরুদ হোক, আল্লাহুম্মা সাল্লি আল্লাহু মুবারিক আলাইহি। আজকের খুতবার প্রথম অংশ হবে জাহান্নামের, যেটি আমরা বিগত 2 দিন বললাম, কিছু কথা বলা, তারপরে রমজানুল কারিমের প্রস্তুতি বা রমজানুল কারিম আমাদেরকে কি করে অতিবাহিত করতে হবে সে সম্পর্কে আলোচনা করব। মনে ছিল রমজানের আগেই জাহান্নামের কথাগুলো শেষ করব, তো শেষ হবে না, কিছু কথা বলতে হবে। কেন আগামী কাল ইনশাআল্লাহ আমাদের তারাবি হবে, পুরো দিন গিয়ে রাত্রে থেকেই শুরু হয়ে যাবে রমজানুল মুবারক। এই রমজানুল কারিম অনেকজনের জন্যে জুটবে, অনেকজনের জন্য জুটবে না। কাল সন্ধ্যা পর্যন্ত অনেকজন পৃথিবীতে থাকবে, অনেকজন থাকবে না। কাল সন্ধ্যা পর্যন্ত তার হতে পারে যে দাফন হবে, কতজনের কাফন এসছে, কতজনের গোলাপ পানি এসেছে, কতজনের সাবান চলে এসছে, শ্যাম্পু চলে এসছে, কেউ জানে না। বিগত 3 দিন 4 দিন পূর্বে আমার একজন মাসি, মানে আমার মায়ের খালাতো বোন, এশার নামাজ পড়লো 4 রাকাত, সুস্থ মানুষ, কিছু নেই, বিতর বা সুন্নাত বাকি আছে, সুন্নাতটা যেন উঠতে গেছে পড়ে গেছে, পড়েই দাঁতে লেগে গেছে, ডাক্তার আস্তে আস্তে শেষ। ও জানছে যে আমি ফরজটা পড়লাম, সুন্নাতটা পড়তে পারবো না। এখানে আমরা আছি, আমরা জানি না। তাই আমরা সর্বপ্রথম আমরা নিয়াত করি যে আমরা যদি জীবিত থাকি ইনশাআল্লাহ আমাদের কাছে যে রমজানুল কারিম আসছে, আমরা রমজানুল কারিমকে তারাবি, লাইলাতুল কদর, সিয়াম, দান, খায়রাত এবং আমালে সলেহ দিয়ে পরিপূর্ণ করে আমরা রমজানুল কারিমকে বিদায় করব ইনশাআল্লাহ। তো জাহান্নাম সম্পর্কে আমরা আলোচনা করছিলাম যে জাহান্নাম, আপনারা একটু এগিয়ে আসেন, না হলে পিছনটা এটা পূর্ণ করেন, এদিকে ফাঁকা আছে এটা।
জাহান্নাম আমরা শুনি শুধু যে জাহান্নাম জাহান্নাম, এবং এই জাহান্নাম আমরা জানি রমজানুল কারিমে দরজাকে বন্ধ করে দেওয়া হবে এবং ফতিহাত আবু আবুর রহমা, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, আসমানের দরজা খুলে দেওয়া হবে। জাহান্নাম সম্পর্কে আমাদের শুধুমাত্র এমন একটা ধারণা হয়ে গেছে, মানে জাহান্নাম আছে, জাহান্নাম আছে বলে যে আমাদের বিশ্বাস, তো বিশ্বাস অতক্ষণ পর্যন্ত যে আমরা যদি আমল করি জাহান্নাম থেকে বাঁচার, তাহলে আমাদের বিশ্বাস, না হলে আমাদের বিশ্বাস সে পরিপূর্ণ নেই, আমাদের মুখে শুধু। যে কোনো জিনিস আমলে বাস্তবায়ন করতে হবে। আপনি বলছেন যে মাধ্যমিক পরীক্ষা আছে, মাধ্যমিক পরীক্ষা হয়, জীবনের প্রথম বড় পরীক্ষা, বোর্ডে যেতে হয়, আপনি বলছেন, কিন্তু মাধ্যমিকের কোনো আপনি প্রস্তুতি নিলেন না, পরীক্ষা দিলেন না, হ্যাঁ, রেজিস্ট্রেশন করালেন না, অ্যাডমিট নিলেন না, আপনি এরকমই যে পাস হয়ে যাবেন আর 11, 12 পাস করে চলে যাবেন, আবার ফের উচ্চ মাধ্যমিকে, এরকম তো নয়। এরকমই জাহান্নাম আছে, জাহান্নামে এই, জাহান্নামে এই, জাহান্নাম জাহান্নাম শুনছেন শুধু। তো জাহান্নাম যে থেকে বাঁচতে হবে এর কিছু কারণ আছে এবং আমল আছে। আমরা আমল করি কিন্তু আমরা বুঝতেই পারি না যে কতদূর গেছি আর কতদূর না গেছি। জাহান্নাম থেকে বাঁচতে হবে আর জাহান্নাম থেকে সর্বদা আল্লাহর কাছে পানাহ চাইতে হবে। বুখারীর একটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষ আমল করতে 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 শুধুমাত্র আধ হাত বাকি আছে, শুধুমাত্র জান্নাতে ঢুকবে, এ মুহূর্তে এমন একটা কোনো কাজ করবে যে কাজ তাকে জাহান্নামে নিয়ে চলে যাবে, আল্লাহ যেন হেফাজত করেন। যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা মেয়ে সম সালাত এবং তাহাজ্জুদ গুজার পরহেজগার মেয়ে, খুব ভালো আল্লাহ আলী, এবার ও একটা কিছু কারণে তার বিড়াল তাকে তার মানে কষ্ট দিয়েছে, ওই বিড়ালটাকে বেঁধে রেখে দিয়েছে, তাকে জল দেয়নি, তাকে খেতে দেয়নি। কয়েকদিন পর সেই বিড়াল কি হয়েছে, মারা গেছে। ওই বিড়ালটা মারার জন্যে তাকে জাহান্নামে যেতে হবে। আর আবার এর বুখারীতে আবার একটা হাদিস এসেছে যে এক পতিতালয়ের মেয়ে, সেই পতিতালয় থেকে আসার পথে দেখছে একটা কুকুর সেই কূপের পাশে সেই কাদাগুলোকে চাটছে, পানি খাওয়ার জন্যে ছটফট করছে। সেই পতিতালয়ের মেয়ে তার পায়ের মোজা, যেটাকে খুফাইন বলা হয়, চামড়ার মোজা, সেটাকে নিচে ডুবিয়ে পানি উঠিয়ে ওই কুকুরের মুখে দেওয়ায় ওই কুকুর বেঁচে যায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই নেক আমল কে কবুল করেন, ওই মেয়ে মারা গেছে, ওই মেয়ে জান্নাতে যাবে। তো আমাদের আমল জানি না যে আমাদের শেষ আমল কোনটা আর শুরু আমল কোনটা। তাই সর্বদাই আমাদের করে রাখতে হবে ভালো আমল। আমরা সাধারণত মনে করি জাহান্নাম না জাহান্নাম, জাহান্নামের তাপমাত্রা এরকম হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাকে পৃথিবীর সমস্ত জিন ইনসান অর্থাৎ মানব আর শয়তানের মধ্যে সমস্ত এই দুই মাখলুকের মধ্যে যতগুলো এসেছে, আছে বা আসবে, সমস্ত জিন ইনসানের মধ্যে তাকে সবচাইতে ছোট আযাব দেওয়া হবে। ছোট আযাব কি, হালকা আযাব কি? শুধুমাত্র তাকে জাহান্নামের তাকে জুতা পরানো হবে। এই জাহান্নামের জুতায় তার মাথাটা এরকম হয়ে টকবক করে ফুটবে, মগজগুলো টকবক করে ফুটবে, যেরকম ফুটন্ত ভাত যেরকম টকবক করে ফুটে। আপনাকে বলেছিলাম মনে হবে যে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে তারা মরবে না আর তারা বাঁচবেও না, এরকম চলে যাবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। এই জাহান্নামের আগুন 19 জন ফেরেশতাকে দিয়ে সেই রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে। যখন এই জাহান্নামকে নিয়ে আসা হবে তখন জাহান্নাম চিৎকার করবে, জাহান্নামের একটা অংশ একটা অংশকে খাবে, ইয়াকুলু বাযুহু বাদান, একটা অংশ একটা অংশকে খেয়ে নিবে। জাহান্নামের সমস্ত যেগুলো দরকার, যেরকম মানুষের মধ্যে পাপী, জিনের মধ্যে পাপী, যারা মানুষের মধ্যে পুতুল পূজা করেছে তাদেরকে মুশরিক, তাদেরকে এবং মুশরিক যার দিয়ে শিরক করেছিল, যেরকম ধরেন যে পুতুল, গণেশ, দুর্গা, সরস্বতী, ভগবতী, যত দেব দেবী আছে, মাজার আছে, সমস্ত লোকগুলোকে এবং সমস্ত ওই পুতুলগুলোকে, সমস্ত জিনগুলোকে সেখানে ফেলা হবে। আচ্ছা, একটা প্রশ্ন যে ওই পীর সাহেব কেন জাহান্নামে যাবে? পীর সাহেব এটার জন্য জাহান্নামে যাবে যে ও সাজদা করিয়েছিল জীবন দশায়, তাই যে তুমি যাকে মেনেছিলে, তুমি যে মেনেছিলে, তুমিও জাহান্নামে যাও, আর ও মানিয়েছে তার জন্য জাহান্নামে যাবে। যদি পীর সাহেব না বলে যায় যে আমাকে সাজদা করো না বা আমাকে সাজদা করেনি জীবন দশায়, তাহলে তো তার কিছু পরিত্রাণ আছে। এরকমই যেগুলো পুতুল, যে পুতুলগুলোকে মানে, ওই পুতুলগুলোকে দেবে কেন? ওরা তো বলেনি। এটার জন্য দেবে যে অপমান করার জন্যে। অপমান এই যে তুমি যাকে মানছিলে তার কিঞ্চিত পরিমাণ ক্ষমতা নেই যে জাহান্নাম থেকে বাঁচবে, তোমাকে বাঁচাতে পারবে, তুমিও যাবে, সেও যাবে।
তাই আমাদের জেনে রাখা অবশ্যই উচিত হবে যে শিরকের গুনাহ থেকে অবশ্যই বাঁচতে হবে। শিরকের গুনাহ এমন একটা গুনাহ যে যদি তোবা করে যদি না মারা যায় তাহলে তার কোনো পরিত্রাণ নেই। তো জাহান্নামে সমস্ত জাহান্নামীদেরকে ভরে দেওয়ার পরে এবার জাহান্নাম বলবে, ইতি, আমাকে আবার দেওয়া হোক, কিছু দেওয়া হোক। হালমি মাজিদ, আর কি কিছু আছে? আল্লাহকে প্রশ্ন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পা জাহান্নামের মধ্যে দিবেন আর ঠেলা দেওয়া বলবেন কত কত কত, যে বাস বাস, আর লাগবে না, আর লাগবে না। মানে একটা জায়গা একটা জায়গা শুকড়ে একসঙ্গে হয়ে যাবে। যেরকম আমরা দেখি বা এখন এসেছে যে বড় মানে গাড়িতে যেগুলো কাঁচরা ফেলছে, নোংরা ভরলো, ভরার পরে এমন একটা চাপ দিল, এই আস্তে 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 ভরে দিল, তারপর আর জায়গা নেই। ওরকম জাহান্নামে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পা দিবে তখন জাহান্নামের একটা অংশ একটা অংশকে খেয়ে নিয়ে জমা হয়ে যাবে, আর কোনো জিনিসের প্রয়োজন হবে না। বুঝাতে চেয়েছিলাম জাহান্নামটা এমন বড় জাহান্নাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাহান্নাম যদি হাজার কুইন্টাল মন একটা পাথর যদি জাহান্নামের মুখে ফেলে দেওয়া হয় তাহলে সে জাহান্নামটা তলাতে যেতে, তলায় পৌঁছিতে তাকে 70 বছর লাগবে। কোন হাদিসে এসেছে 70,000 বছর, কোন হাদিসে এসেছে 500 বছর। এক কথায় দীর্ঘ বোঝানো হয়েছে যে জাহান্নামের তলাটা কিরকম। জাহান্নামের তলায় কে যাবে? জাহান্নামের তলায় যাবে গীবতকারীরা, যারা গীবত করে, যারা এক অপরের নিন্দা করে, মানুষের সামনে খুব চিকনি চুপড়ি কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু যখন সে মানুষের সামনে আসে তখন তাকে খুব এরকম, আর যখন পিছনে যায় তখন তার বদনাম করে। ওই ব্যক্তিকে জাহান্নামে নিচতলায় রাখা হবে। যে জাহান্নামে নিচতলায় যাবে মুনাফিক, কিন্তু ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ কেউ যাবে না। তারা জাহান্নামে যাবে বটে, কিন্তু নিচে যাওয়ার কথা বলা হয়নি। তাই আমাদের অবশ্যই জাহান্নামের নিচে তলা তো দূরের কথা, আমরা জাহান্নামের কাছেই যেন না যাই। আল্লাহ যেন আমাদের এরকম আমল করার তৌফিক দান করেন। জাহান্নামের আগুন, জাহান্নামের গেট, যে জাহান্নামের গেট আছে সেই জাহান্নামের গেট পুরো জিন, পুরো মানুষকে যত আছে সমস্তকে যদি একসঙ্গে জাহান্নামের গেট দিয়ে ঢুকানো হয় তাহলে জাহান্নামের সে গেট তার গায়ে বাঁধবে না, এত বড় তার গেটটা। তাহলে আমরা কি করে বুঝতে পারি, আমরা কি করে ধারণা করতে পারি যে জাহান্নামে যাবে, পুড়ে টুড়ে তো একদিন জান্নাতে যাব। একদিন আপনি একটা শুধুমাত্র এক চামচ, এক চামচও নয়, শুধুমাত্র কয়েক ফোঁটা তেলকে গরম করবেন, তেলটাকে গরম করবেন, গরম করার পরে আর কানে দিয়ে দেখেন, যদি আপনি সহ্য করতে পারেন যে এই দুনিয়ার আগুনের তাপমাত্রা, তাহলে বুঝতে পারবেন যে আমি মনে হয় কিছু সহ্য করতে পারবো। কেন এই কথাটা বলবে মুমিন যে পুড়ে টুড়ে আমি জান্নাতে যাব, পুড়ে পুড়েও আমি মনে হয় যাক যা আছে আছে, ইমান তো আছে। ভাই সকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যেরকম নিয়াত করবে সেরকম হিসাবে সে ব্যক্তিকে উঠানো হবে। তাই আমরা যেন এরকম যেন কথা যেন না বলি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। বলছিলাম জাহান্নাম থেকে বাঁচার সর্বপ্রথম পথ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান নিয়ে আসতে হবে। ঈমান এমন একটা জিনিস যে কোনো কোনো সময় ঈমান ভেঙে যায়, আমরা জানতেই পারি না। ঈমান যদি ঠিক করে নিয়ে যেতে পারেন তাহলে কি হবে, তার পরিত্রাণ আছে। আর ঈমান যদি ঠিক না থাকে তাহলে গেল। যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজনি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াশরিকু হিনা ইয়াসরিক ওয়া হুয়া মুমিন। যখন জেনাকারী জেনা করে, জেনার অবস্থায় তার ঈমান থাকে না। চুরি করে যখন চোর, তখন তার ঈমান থাকে না। চুরি করা হয়ে যায় তখন আবার ঈমান ফিরে আসে। কেন ঈমান এমন একটা জিনিস যে গুনার সঙ্গে থাকতে পারে না, বুঝতে পারলেন? যেরকম চিনি আপনি দিয়েছেন তাহলে মিষ্টি হবে, আর মিষ্টি যদি না থাকে মানে আপনি চিনির কোনো পাওয়ারই নেই। তো ঈমান এমন একটা জিনিস যে আপনার কাছে যতক্ষণ ঈমান থাকবে ততক্ষণ আপনি গুনাহ করবেন না, আর যখন আপনি গুনাহ করবেন তখন ঈমানটা বেরিয়ে যায়। তাই কোনো লোক যদি জেনা করছে এ অবস্থায়, এক অপরের উপরে আছে এ অবস্থায় যদি মারা যায়, ডাইরেক্ট জাহান্নামে যাবে। চুরি করছে, চুরি করতে করতে মারা গেছে, জাহান্নামে যাবে। কেন? তার তখন ঈমান নেই, বুঝতে পারলেন? আর এবার ও জেনা হয়ে গেছে, ও তওবা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবাকে মাফ করে দিবে। চুরি করে নিয়েছে, চুরি হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিবে। কিন্তু ওই অবস্থায় যদি মারা যায় তাহলে তার ঈমান থাকবে না। তাই সামনে যে মাসটা আসছে, এই মাসটাই তিনটি জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট বলেছে যে মানুষের বিগত সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। কি?
হাদিসটি হচ্ছে, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, ঈমানান, ঈমানের সঙ্গে, ও ইহতিসাবান, নেকির আশায়। ইহতিসাব সমস্ত মুহাদ্দিসিনগণ যার তাফসীর করেছেন, ইহতিসাব মানে নেকি, মানে নেকি মানে হচ্ছে নিয়ত, নিয়তটাকে তার পরিপূর্ণ করে সুন্দর করে সে ব্যক্তি যদি রোজা রাখে, তাহলে সর্বপ্রথমে কি রাখতে হবে? ইমানকে ঠিক রাখতে হবে। নাম্বার 2, সেই ব্যক্তি যেন নেকির নিয়তে করে। যেরকম আপনার রমজানুল কারিম আসবে, দেখবেন যে কিছুগুলো লোক দেখানোর জন্যে ইফতার করাবে, দেখাবার জন্যে তারাবি পড়বে, দেখানোর জন্যে সালাত আদায় করবে। কিন্তু দেখানোর জন্য যদি করে তাহলে তাতে একটাও নেকি থাকবে না। থাকবে কি? থাকবে না। তার জন্যই তো জাহান্নামকে উদ্বোধন করা হবে আলেম দিয়ে। কাকে? আলেম দিয়ে। তাহলে যে আলেম দাওয়াতের কাজ করেছে তাকে দিয়ে, যে আলেম খুতবা দিয়েছে তাকে দিয়ে, যে আলেম দার্স দিয়েছে তাকে দিয়ে, যে আলেম কোরআন হাদিস পড়িয়ে হাদিস কোরআন মানুষের সামনে পৌঁছিয়ে সেই আলেমকে? জি না, তাকে নয়। ওই আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে যে আলেম ও মনে মনে নিয়ত করেছিল যে আমি বড় হাফেজ হব, বড় কারি হব, বড় মুফাসসির হব, বড় বক্তা হব, আর মানুষের কাছে পৌঁছাবো, আর সবাই আমাকে মিজানুরের মতো আমাকে লাখ লাখ কোটি কোটি মানুষ সালাম করবে, আর আমার নাম শুনে এক সপ্তাহ আগে থেকে সব কাজ বন্ধ, 5 কিলোমিটার ধরে তার রাস্তা ব্লক হয়ে যাবে, আর আমার কত নাম হবে, ইন্টারন্যাশনাল ভাবে পত্রিকায় পেপারে নিউজে আসবে, আমি কত বড় আলেম হব, এই নিয়েতেও সে আলেম হয়েছিল। এরকমই দানশীলকে জাহান্নামে দেওয়া হবে। কেন দেওয়া হবে? দানশীল সে মনে করবে যে আমি যখন দান দিব তখন সবাই যেন বলে যে না, লোকটা দানশীল, লোকটা খুব দান করতে পারে, খুব পয়সাওয়ালা, লোকটার মন বড়, এই কথাটা শোনার জন্য ও দান করত। তাহলে ওই দানশীলকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাহান্নামে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একজন মুজাহিদ জাহান্নামে যাবে। কেন মুজাহিদ জাহান্নামে যাবে? কেন ওই মুজাহিদ মনে করেছিল যে আমি যদি বেঁচে আসি তাহলে আমি গাজী এবং আমি জিহাদে গেছি, আমার সৈনিকের নাম থাকবে, আর যদি মরে যায় তাহলে আমার ইতিহাসের পাতাতে সর্বদিন মৃত্যু পর্যন্ত ইতিহাস থাকলে মৃত্যু পর্যন্ত আমার নামটা থাকবে যে আমি একজন শহীদ, আমার নামটা শহীদের লিস্টে থাকবে। এই বলে আল্লাহর জন্য নয়, রসুলের জন্য নয়, দিনের জন্য নয়, দাওয়াতের জন্য নয়, কালেমার জন্য নয়, ওই মুজাহিদকে, ওই আলেমকে, ওই দানশীল ব্যক্তিকে জাহান্নামে ভরবে। কেন? নিয়াত। তার জন্য আমি বলছিলাম ব্রাদারান ইসলাম যে আমরা যে সিয়াম পালন করব, সিয়াম পালনের সর্বপ্রথম নিয়াত হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজা ইনশাআল্লাহ। আমরা কাউকে দেখার জন্যে সিয়াম পালন করব না, আমরা কাউরে দেখার জন্যে ইফতারি পার্টি করব না, আমরা দেখার জন্যে তারাবি আদায় করব না, আমরা দেখার জন্যে লাইলাতুল কদর করব না, আমরা দেখার জন্যে মানুষের সঙ্গে এই যে লেনদেন, দান খায়রাত এগুলো করব না। করব তো শুধুমাত্র একটা স্বার্থে, ওই স্বার্থটা হচ্ছে যে আল্লাহ যেন আমাদের উপরে রাজি হয়ে যায়, আল্লাহ যেন আমাদের দিনের পথে রাখে, আল্লাহ যেন আমাদের নেক আমল করার তৌফিক দান করে, এই নিয়তে। তাই আপনি যদি শুধুমাত্র তারাবির নামাজটাই পড়েন, দেখলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো ইহতিসাবান, আর নেকির আশায়, তাহলে সেই ব্যক্তি কি হলো? গফির আলাহু মা তাকাদ্দাম মিন জামবি, বিগত সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এইরকমই মান কামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে কিয়াম করলো, কিয়াম মানে হচ্ছে তারাবি পড়লো, ঈমানান, ঈমানের সঙ্গে, ওয়া ইহতিসাবান, আর সঠিক নিয়তে, তাহলে গফির লাহু মা তাকাদ্দাম মিন জামবি, তার বিগত গুনাহকে মাফ করে দেওয়া হবে, আলহামদুলিল্লাহ। এরকমই মান সামা লাইলাতুল কদর, যে ব্যক্তি লাইলাতুল কদর জাগলো, পাঁচটা যে রাত আসবে ওই রাত যে জাগবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সঙ্গে আর নেক নিয়তে আমালে সলেহের জন্যে, তো গফির লাহু মা তাকাদ্দাম মিন যামবি, তার বিগত গুনাহকে মাফ করে দেওয়া হবে। বুঝতে পারলাম? তাহলে ঈমান ও ইহতিসাব মানে হচ্ছে এই যে ঈমান এবং ঠিক নিয়তের সঙ্গে আমরা যেন আমল করি, আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই রমজানুল কারীম আমরা সবাই পালন করব এবং রমজানুল কারীমের মধ্যে আমরা বেশি বেশি করে দান খায়রাত করব। রাসূল সাল্লাম যখন রমজানুল কারীম আসতো এরকম করে দান করতেন যেরকম বন্যা বয়ে যায় আর বন্যাতে কিছু দেখা যায় না, একবারে একদিক থেকে খোড়া কর্কট কাগজ যা আছে ময়লা ধুলাবালি সব ধুয়ে যায়, ওইরকম করে মানুষের হাতকে বাড়িয়ে দিতে হবে, গরিব দুঃখের দিকে সিয়াম পালন করতে হবে, এরকম করে কিয়াম করতে হবে, লাইলাতুল কদর করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। সবাই আসবেন এবং তারাবি আদায় করার চেষ্টা করবেন, ফরজ নামাজও পড়ার চেষ্টা করবেন। অনেকজন আছে যে ফরজ নামাজ পড়বে না, আবার তারাবি পড়ে, আবার কি করে, কেউ কেউ আবার মানে সিয়ামটা করে, আবার নামাজ পড়ে না। ভাই, এটাও একটা ফরজ, এটাও একটা ফরজ, তাই দুটাই অবশ্যই খেয়াল রাখবেন। একদিকে রাখবেন, একদিকে রাখবেন না, এটাও ফরজ এটাও ফরজ, তাহলে আপনার কাজ হবে না। তাই অবশ্যই পড়ার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের কবুল করেন, আমিন। আমাদের মন্ডল সাহেব অসুস্থ আছে, তিনি কলকাতা গেছেন, তার পরিবারের পক্ষ থেকে দোয়ার আবেদন করেছেন, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন, আল্লাহ আমিন। আমাদের মকিম ভাই মিরচক বাড়ি, তার মা কালকে ইন্তেকাল করেছেন, তিনি ছেলে হিসেবে দোয়ার দরখাস্ত করেছেন, আল্লাহ যেন তার রুহে মাগফিরাত করেন, আল্লাহ আমিন। এমতই আমাদের খালার কথা বললাম যে ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে যেন রুহের মাগফিরাত করেন। এমতো আমাদের মধ্যে অনেক লোকের মা বাবা মারা গেছে, আল্লাহ সবারই মা বাবাকে যেন জান্নাতবাসী করেন। এবং মমিন মমিনা না যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাদের রুহে যেন মাগফিরাত করেন। আল্লাহ আমাদের মধ্যে অনেকগুলো লোক অসুস্থ রয়েছে, আল্লাহ সুস্থতা যেন দান করেন। আল্লাহ আমাদের মধ্যে যেন অনেকজন ঋণগ্রস্ত রয়েছে, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের মধ্যে অনেক লোক রয়েছে অসুস্থ, আর অসুস্থর বাহানা দিয়ে আছে, শয়তান যেন তাদের কাছ থেকে পালিয়ে যায়, এই রমজানুল কারিমে যেন তারা যেন সিয়াম রাখতে পারেন। যারা বলেন যে ডায়াবেটিসে রোজা রাখা যায় না, ভুল কথা। ডায়াবেটিসে তো আপনি রোজা রাখেন, আল্লাহ ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস ঠিক রাখবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাই ডায়াবেটিসের যে ভুল কথা, ডায়াবেটিস কাকে বলে? ডায়াবেটিসটা হচ্ছে ওই যেটা সুগার বলছি, মানে একজনের বাড়িতে একটা মানে চাকর ছিল, তো চাকরটা গিয়ে তার মানে মালিককে বলছে যে স্যার, বলছে কি, আপনারা বড় লোক মানুষ তো আপনারাকে বড় লোক বড় লোক অসুখ, আর আমরা গরিব মানুষ তো আমরা গরিব গরিব অসুখ। বলছি কিরকম করে রে? বলছে স্যার আপনাকে হয়েছে ডায়াবেটিস আর আমাকে হয়েছে সুগার। সুগার ডায়াবেটিস যেটা বলছি, এটা মূল কারণ হচ্ছে যে কোষে আপনার সে এত মানে হিমোগ্লোবিন আছে, আপনার কোষ খালি হয় না। যখন কোষ খালি যখন হয় না, ইনসুলিন তৈরি করতে পারে না, আর এটাই মেন কারণ যে আপনার সুগার বাড়ছে। আপনি যখন খাবেন না, আপনি গ্লুকোজ খাবেন না, আপনি যখন সে কার্বোহাইড্রেটকে আপনি অন্য ভাত রুটি চিড়ামুড়ি বাদ দিয়ে যখন খাবেন, আপনার কোষ খালি হবে, ইনশাল্লাহ আপনি ঠিক থাকবেন। আর আপনাকে বলে দিয়েছে যে সুগার হয়েছে ডাক্তার, ওই ডাক্তার আপনাকে কেন মানা করে না? কেন ওর ওষুধ আপনার ছুটবে না তার জন্যে।
প্রত্যেক মাসে মাসে 3000 টাকার ওষুধ খান কিনা, ওর পার্সেন্টেজ যে আপনার কোম্পানির কাছে খেয়ে রেখেছে তার জন্যে। নাহলে আপনি না খেয়ে দেখেন, প্রথম রোজা থেকে শুরু করবেন, আবার ফের লাস্টে ঈদের পরের দিন আবার করবেন, বেশ ঈদের পরের দিন থেকে 6টা, এই টানা রোজাগুলো করেন, দেখবেন আপনার ইনশাল্লাহ ঠিক থাকবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।